স্পেনে ৫ লাখ অভিবাসী সহজ শর্তে বৈধ হতে যাচ্ছেন। এর ফলে অন্তত ২০,০০০ বাংলাদেশি বৈধ হতে পারবেন। দেশটির সরকার জরুরি প্রক্রিয়ায় বিশেষ নিয়মিতকরণ উদ্যোগ অনুমোদন করতে যাচ্ছে। তবে নিয়মিত হওয়ার এই প্রক্রিয়াটি মোটেও ঢালাওভাবে নয়, রয়েছে বিশেষ কিছু শর্ত এবং সময়সীমা।
ইউরোপ তথা গোটা বিশ্ব ইমিগ্রেন্ট হওয়ার দুয়ার যখন বন্ধ হয়ে আসছে, ঠিক তখনই সুখবর দিল স্পেন। যারা ২০২৫ সালের ৩১শে ডিসেম্বরের আগে স্পেনে প্রবেশ করেছেন, যাদের বিরুদ্ধে গুরুতর অপরাধমূলক রেকর্ড নেই এবং অন্তত ৫ মাস দেশটিতে অবস্থান করেছেন, তারা প্রমাণসহ এই প্রক্রিয়ায় আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে ১ এপ্রিল থেকে ৩০শে জুন পর্যন্ত। এমন খবরে আনন্দিত প্রবাসী বাংলাদেশিরা।
শুধুমাত্র আমাদের বাঙালিদের জন্যই না, বাইরের দেশ থেকে অনেক অভিবাসীরা আসছে অভিবাসনের জন্য স্পেনে। তারা এই ধরনের সুযোগ দিচ্ছে যে সবাইকে একসাথে বৈধ হওয়ার সুবিধা করে দিচ্ছে। তো এটা অবশ্যই খুশি সংবাদ।
আবেদন জমা দিলেই বহিষ্কার বা ফেরত পাঠানোর আদেশ স্থগিত থাকবে। অনুমোদন পেলে কাজ করা, স্বাস্থ্য সেবা সহ মৌলিক অধিকার ভোগ করা যাবে। এছাড়াও কাগজ জমা দেওয়ার ১৫ দিনের মধ্যে মিলবে কাজ করার সুযোগ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন,
যা পূর্বে কখনোই ছিল না।
আল্লাহ পাক আপনাদেরকে সুন্দর একটা এই অল্প সুযোগ দিয়েছে। তো যেহেতু সুন্দর সুযোগ দিয়েছে, আপনারা সুযোগটা সুন্দর মতোই কাজে নেবেন। ধীরে সুস্থে শান্তিভাবে আপনাদের কাজগুলো আপনারা করবেন এবং বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ নেবেন।
প্রধানমন্ত্রী পেদ্রো সানচেসের নেতৃত্বাধীন সরকার ২৭শে জানুয়ারি এ সংক্রান্ত রয়্যাল ডিক্রি মন্ত্রিসভায় অনুমোদন দিয়েছে। তবে বুলেটিন আকারে এখনও প্রকাশিত হয়নি। গত ২ দশকের মধ্যে এটি স্পেনে অভিবাসীদের নিয়মিত করার সবচেয়ে বড় উদ্যোগ।
Mediante deuda conjunta y garantizado.
DBC news desk.